ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ, পঞ্চদশ অধ্যায়, কর্মজীবনে_বেদান্ত, দ্বিতীয় প্রস্তাব, তৃতীয় ভাগ। বন্ধু, তুমি যাহাকে অজ্ঞাত বলিয়া উপাসনা করিতেছ এবং সারা জগতে যাহাকে খুঁজিয়া বেড়াইতেছ, তিনি সর্বদা এখানেই রহিয়াছেন। তুমি যে জীবিত আছো তাহাও তিনি আছেন বলিয়া। তিনি জগতের নিত্য সাক্ষী। সমুদয় বেদ যাহার উপাসনা করিতেছেন, শুধু তাহাই নহে, যিনি নিত্য আমিতে সদা বর্তমান, তিনি আছেন বলিয়াই সমুদয় ব্রহ্মাণ্ড রহিয়াছে। তিনি সমুদয় ব্রহ্মাণ্ডের আলোক স্বরূপ। তিনি যদি তোমাতে বর্তমান না থাকিতেন, তবে তুমি সূর্যকেও দেখিতে পাইতে না। সবকিছুই তোমার নিকট শূন্য অন্ধকার জড়রাশি বলিয়া প্রতীত হইত। তিনি দীপ্ত রহিয়াছেন বলিয়া তুমি জগৎকে দেখিতেছ। এ বিষয়ে সাধারণত একটি প্রশ্ন করা হইয়া থাকে, ইহাতে তো ভয়ানক গোলযোগ উপস্থিত হইতে পারে। আমাদের সকলেই মনে করিবে, আমি ঈশ্বর, অতএব যাহা কিছু আমি ভাবি বা করি তাহাই ভালো, ঈশ্বরের আবার পাপ কি? প্রথমত এই প্রকার অপব্যাখ্যার আশঙ্কা স্বীকার করিয়া লইলেও ইহা কি প্রমাণ করা যাইতে পারে যে অপর পক্ষে অনুরূপ আশঙ্কা নাই? লোকে পৃথক স্বর্গস্থ ঈশ্বরের উপাসনা করিতেছে, তাহাকে তাহারা খুব ভয় করিয়া থাকে। তাহারা ভয়ে কাঁপিতে কাঁপিতে জন্মিয়াছে এবং সারা জীবনই এইভাবে কাঁপিয়া কাটাইয়া দেয়। ইহাতে কি জগৎ পূর্বাপেক্ষা ভালো হইয়াছে? অপর পক্ষকে ওই প্রশ্ন জিজ্ঞাসা করো, যাহারা ব্যক্তিভাবাপন্ন সগুণ ঈশ্বরবাদ বুঝিয়া উপাসনা করিতেছেন এবং যাহারা ব্যক্তিভাব শূন্য নির্গুণ ঈশ্বর তত্ত্ব বুঝিয়া উপাসনা করিতেছেন, উভয়ের মধ্যে কোন সম্প্রদায়ের ভিতর হইতে জগতে বড় বড় লোকের আবির্ভাব হইয়াছে? বড় বড় কর্মী ও চরিত্রবান ব্যক্তির আবির্ভাব অবশ্যই নির্গুণ সাধকদের মধ্য হইতে হইয়াছে। ভয় হইতে উচ্চ নৈতিক শক্তি সম্পন্ন মানুষ জন্মিবে, ইহা কিরূপে আশা করিতে পারো? ইহা কখনোই হইতে পারে না। যেখানে একজন অপরকে দেখে, যেখানে একজন অপরকে হিংসা করে, সেখানেই মায়া। যেখানে একজন অপরকে দেখে না, একজন অপরকে হিংসা করে না, যেখানে সবই আত্মময় হইয়া যায়, সেখানে আর মায়া থাকে না। তখন সবই তিনি অথবা সবই আমি। তখন আত্মা মলিনতা মুক্ত হইয়াছে। তখন, কেবল তখনই আমরা বুঝিতে পারি প্রেম কাহাকে বলে।
ভয় হইতে কি এই প্রেমের উৎপত্তি সম্ভব? প্রেমের ভিত্তি মুক্তভাব। মুক্ত স্বভাব হইলে তবেই প্রেম দেখা দেয়। তখনই আমরা বাস্তবিক জগৎকে ভালোবাসিতে আরম্ভ করি এবং সর্বজনীন ভ্রাতৃভাবের অর্থ বুঝিতে পারি, তাহার পূর্বে নহে। অতএব এই মত অনুসরণ করিলে সমুদয় জগতে ভয়ানক পাপের স্রোত প্রবাহিত হইবে এমন কথা বলা উচিত নয়। যেন অপর মতটি কখনও মানুষকে অন্যায়ের দিকে লইয়া যায় না, উহা যেন সমস্ত জগৎ রক্তে প্লাবিত করে না, উহা যেন মানুষকে পরস্পর পৃথক করিয়া সাম্প্রদায়িকতার সৃষ্টি করে না। আমার ঈশ্বরই সর্বশ্রেষ্ঠ, এসো যুদ্ধ করিয়া ইহার সত্যতা প্রমাণ করি। দ্বৈতবাদ হইতে জগতে এই তো ফল হইয়াছে। ক্ষুদ্র সংকীর্ণ পথ হইতে প্রশস্ত উদার দিবালোকে এসো। মহৎ অনন্ত আত্মা কি করিয়া সংকীর্ণভাবে আবদ্ধ হইয়া থাকিতে পারেন? আমাদের সম্মুখে এই আলোকময় বিশ্বজগৎ রহিয়াছে, ইহার প্রত্যেকটি বস্তু আমাদের। বাহু প্রসারিত করিয়া সমুদয় জগৎকে প্রেমে আলিঙ্গন করিতে চেষ্টা করো। যদি কখনো এরূপ করিবার ইচ্ছা অনুভব করিয়া থাকো, তবেই তুমি ঈশ্বরকে অনুভব করিয়াছ। বুদ্ধদেবের জীবনচরিতের মধ্যে সেই অংশটি তোমাদের অবশ্যই মনে আছে। তিনি কি রূপে উত্তর দক্ষিণে, পূর্ব পশ্চিমে, অধ ঊর্ধ্বে সর্বত্র প্রেমের চিন্তা প্রবাহ প্রেরণ করিতেন, যতদিন না সমুদয় জগৎ সেই মহান অনন্ত প্রেমে পূর্ণ হইয়া যাইত। যখন সেই ভাব তোমাদের মধ্যে আসিবে, তখনই বুঝিবে যথার্থ ব্যক্তিত্ব কাহাকে বলে। সমুদয় জগৎ তখন এক ব্যক্তি হইয়া যায়। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের প্রতি আর মন থাকে না। এই অনন্ত সুখের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সুখ পরিত্যাগ করো। এই ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দ লইয়া তোমার লাভ কি? বাস্তবিক কিন্তু ওই ক্ষুদ্র ক্ষুদ্র সুখও তোমায় ছাড়িতে হয় না, কারণ তোমাদের মনে থাকিতে পারে, পূর্বেই আমরা দেখিয়াছি সগুণ নির্গুণের অন্তর্গত। অতএব ঈশ্বর সগুণ এবং নির্গুণ দুই। মানুষ অনন্ত স্বরূপ, নির্গুণ মানুষও নিজেকে সগুণ রূপে ব্যক্তিরূপে দেখিতেছেন। অনন্ত স্বরূপ আমরা যেন নিজ দিগকে ক্ষুদ্র ক্ষুদ্র রূপে সীমাবদ্ধ করিয়া ফেলিয়াছি। বেদান্ত বলেন, ইহার কারণ বুঝিতে না পারিলেও এইটুকু বলা যায় যে ইহা আমাদের প্রত্যক্ষ দৃষ্ট ব্যাপার, ইহা অস্বীকার করিবার উপায় নাই। আমরা আমাদের কর্ম দ্বারা নিজেদের সীমাবদ্ধ করিয়া ফেলিতেছি এবং তাহাই যেন আমাদের গলায় শিকল দিয়া আমাদিগকেও বাঁধিয়া রাখিয়াছে। শৃঙ্খল ভাঙিয়া ফেলো, মুক্ত হও, নিয়মকে পদদলিত করো। মনুষ্যের প্রকৃত স্বরূপে কোনো বিধি নাই, কোনো দৈব নাই, কোনো অদৃষ্ট নাই। অনন্তে কোনো বিধান বা নিয়ম থাকিবে কিরূপে? স্বাধীনতাই ইহার মূল মন্ত্র, স্বাধীনতাই ইহার স্বরূপ, ইহার জন্মগত অধিকার।
প্রথমে মুক্ত হও, তারপর যত ইচ্ছা ক্ষুদ্র ব্যক্তিত্ব রাখিতে হয় রাখিও। তখন আমরা রঙ্গমঞ্চে অভিনেতাদের মতো অভিনয় করিব। যেমন একজন যথার্থ রাজা ভিখারির বেশে রঙ্গমঞ্চে অবতীর্ণ হইলেন, কিন্তু যে বাস্তবিক ভিক্ষুক সে রাস্তায় রাস্তায় ভ্রমণ করিতেছে। দৃশ্য উভয়ত্র সমান, কথাবার্তাও হয়তো এক, কিন্তু কি পার্থক্য! ভিক্ষুকের অভিনয় করিয়া একজন আনন্দ উপভোগ করিতেছেন, অন্যজন দারিদ্র্যে কষ্ট পাইতেছে। কেন এই পার্থক্য হয়? কারণ একজন মুক্ত, অন্যজন বদ্ধ। রাজা জানেন তাহার এই দারিদ্র্য সত্য নয়, শুধু অভিনয়ের জন্য তিনি ইহা অবলম্বন করিয়াছেন। কিন্তু যথার্থ ভিক্ষুক জানে এ তাহার চিরকালের অবস্থা। ইচ্ছা থাকুক বা না থাকুক, তাহাকে এ দারিদ্র্য সহ্য করিতেই হইবে। তাহার পক্ষে ইহা বিধির বিধান, সুতরাং সে কষ্ট পায়। তুমি আমি যতক্ষণ না আমাদের স্বরূপ জ্ঞাত হইতেছি, ততক্ষণ আমরা ভিক্ষুক মাত্র। প্রকৃতির অন্তর্গত প্রত্যেক বস্তুই আমাদিগকে দাস করিয়া রাখিয়াছে। আমরা সমুদয় জগতের সাহায্যের জন্য চিৎকার করিয়া বেড়াইতেছি, শেষে পৌরাণিক কাল্পনিক প্রাণীদের নিকটও সাহায্য চাইতেছি, কিন্তু এই সাহায্য কখনও পাইলাম না। তথাপি ভাবিতেছি এইবার সাহায্য পাইব, ভাবিয়া কাঁদিতেছি, চিৎকার করিতেছি, আশা করিয়া বসিয়া আছি। এইভাবে একটা জীবন কাটিল, আবার সেই খেলা চলিতে থাকে। মুক্ত হও, অপর কাহারও নিকট কিছু আশা করিও না। আমি নিশ্চিতভাবে বলিতে পারি, তোমরা যদি তোমাদের জীবনের অতীত ঘটনা স্মরণ করো, তবে দেখিবে তোমরা সর্বদাই অন্যের নিকট সাহায্য পাইবার বৃথা চেষ্টা করিয়াছ, কখনও সাহায্য পাও নাই। যেটুকু সাহায্য পাইয়াছ সব নিজের ভেতর হইতে। যে কাজে তুমি নিজে চেষ্টা করিয়াছ তাহারই ফল পাইয়াছ। তথাপি কি আশ্চর্য, তুমি সর্বদাই অন্যের নিকট সাহায্য প্রার্থনা করিয়াছ। ধনীদের বৈঠকখানায় খানিকক্ষণ বসিয়া যদি লক্ষ্য করো, তাহা হইলে বেশ তামাশা দেখিতে পাইবে। দেখিবে উহা সর্বদাই পূর্ণ, কিন্তু এখন উহাতে যে দল রহিয়াছে সে দলকে আর দ্বিতীয়বার দেখিবে না। সর্বদাই তাহারা আশা করিতেছে ধনী ব্যক্তির নিকট হইতে কিছু আদায় করিবে, কিন্তু কখনোই কিছু করিতে পারিতেছে না। আমাদের জীবনও সেইরূপ, কেবল আশা করিয়াই চলিয়াছি, ইহার শেষ নাই। বেদান্ত বলেন, এই আশা ত্যাগ করো। কেন আশা করিতে যাইবে? সবই তোমার রহিয়াছে। তুমি আত্মা, তুমি সম্রাট স্বরূপ, তুমি আবার কিসের আশা করিতেছ?
যদি রাজা পাগল হইয়া নিজ দেশে রাজা কোথায় রাজা কোথায় বলিয়া খুঁজিয়া বেড়ান, তিনি কখনোই রাজার সন্ধান পাইবেন না, কারণ তিনি নিজেই যে রাজা। তিনি তাহার রাজ্যের প্রত্যেক গ্রাম, প্রত্যেক নগর, এমনকি প্রত্যেক গৃহ পর্যন্ত তন্ন তন্ন করিয়া দেখিতে পারেন, বিলাপ করিয়া ক্রন্দন করিতে পারেন, তথাপি রাজার সন্ধান পাইবেন না, কারণ তিনি নিজেই যে রাজা। আমরাই ঈশ্বর। ঐরূপ জানা এবং ঈশ্বর অন্বেষণরূপ এই অনর্থক চেষ্টা ত্যাগ করাই বরং শ্রেয়। বেদান্ত বলেন, এইরূপে নিজ দিগকে রাজা বলিয়া জানিতে পারিলেই আমরা সুখী ও সন্তুষ্ট হইতে পারি। নির্বোধের মতো এসব অন্বেষণ ছাড়িয়া দিয়া শিশুর মতো জগতে খেলা করিতে থাকো। এইরূপ অবস্থা লাভ করিতে পারিলে আমাদের দৃষ্টি পরিবর্তিত হইয়া যায়। অনন্ত কারাস্বরূপ না হইয়া এই জগৎ ক্রীড়াঙ্গনে পরিণত হয়। প্রতিযোগিতার ক্ষেত্র না হইয়া ইহা ভ্রমর গুঞ্জনপূর্ণ বসন্তকালের রূপ ধারণ করে। পূর্বে যে জগৎ নরককুণ্ড বলিয়া মনে হইতেছিল, তাহাই যেন স্বর্গে পরিণত হয়। বুদ্ধের দৃষ্টিতে জগৎ এক মহা যন্ত্রণার স্থান, কিন্তু মুক্ত ব্যক্তির দৃষ্টিতে ইহাই স্বর্গ। স্বর্গ অন্যত্র নাই, এক প্রাণী সর্বত্র বিরাজিত। পুনর্জন্মাদি যাহা কিছু সব এখানেই হইয়া থাকে। দেবতা প্রভৃতি সবই এখানে, তাহারা মানুষেরই প্রতিরূপ। দেবতারা মানুষকে তাহাদের আদর্শে নির্মাণ করেন নাই, কিন্তু মানুষই দেবতা সৃষ্টি করিয়াছে। এখানে ইন্দ্র আছেন, তাহার চতুর্দিকে বিশ্বের দেবতারা উপবিষ্ট রহিয়াছেন। তোমরাই তোমাদের নিজেদেরই এক অংশকে বাহিরে প্রক্ষেপ করিতেছ। তোমরাই কিন্তু মূল আসল জিনিস, তোমরাই প্রকৃত উপাস্য দেবতা। ইহাই বেদান্তের মত এবং এই জন্যই ইহা যথার্থ কাজে লাগাইবার যোগ্য। অবশ্য আমরা যখন মুক্ত হইব, তখন উন্মত্ত হইয়া সমাজ ত্যাগ করিয়া অরণ্যে বা গুহায় মরিতে যাইব না। তুমি যেখানে ছিলে সেখানেই থাকিবে, তবে পার্থক্য হইবে এইটুকু যে তুমি সমুদয় জগতের রহস্য অবগত হইবে। পূর্ব দৃশ্য সবই আসিবে, কিন্তু উহাদের অর্থ তখন অন্যরূপ বুঝিবে। তোমরা এখনও জগতের স্বরূপ জানো না, মুক্ত হইলেই কেবল উহার স্বরূপ বোঝা যায়। সুতরাং আমরা দেখিতেছি, বিধি, দৈব বা অদৃষ্ট আমাদের প্রকৃতির অতি ক্ষুদ্র অংশ লইয়াই ব্যাপৃত। এটি কেবল আমাদের প্রকৃতির একদিক, অপর দিকে মুক্তি সর্বদা বিরাজিত। আর আমরা শিকারী কর্তৃক অনুসৃত শশকের ন্যায় মাটিতে নিজেদের মুখ লুকাইয়া নিজ দিগকে অশুভ হইতে রক্ষা করিবার চেষ্টা করিতেছি।
অতএব দেখা গেল, ভ্রমবশত আমরা আমাদের স্বরূপ ভুলিতে চেষ্টা করিয়াছি, কিন্তু ভুলিতে পারি নাই। সর্বদাই উহা কোনো না কোনো রূপে আমাদের সম্মুখে আসিতেছে। আমরা যে দেবতা ঈশ্বর প্রভৃতির অনুসন্ধান করিয়া থাকি, আমরা যে বহির্জগতে স্বাধীনতা লাভের জন্য প্রাণপণ চেষ্টা করিয়া থাকি, এ সব আর কিছুই নয়, আমাদের মুক্ত প্রকৃতি যেন কোনো না কোনো রূপে নিজেকে প্রকাশ করিবার চেষ্টা করিতেছে। ইহা সর্বদাই আমাদিগকে আহ্বান করিতেছে। ভাবিতেছি কোথা হইতে এই বাণী উঠিতেছে, তাহা বুঝিতে আমরা ভুল করিয়াছি মাত্র। আমরা প্রথমে ভাবি এই বাণী অগ্নি, সূর্য, চন্দ্র, তারা বা কোনো দেবতা হইতে উত্থিত। অবশেষে আমরা দেখিতে পাই এই বাণী আমাদেরই ভেতরে। এই সেই অনন্ত বাণী অনন্ত মুক্তির সমাচার ঘোষণা করিতেছে। এই সঙ্গীত অনন্তকাল ধরিয়া চলিয়াছে। আত্মার সঙ্গীতের কিয়দংশ এই পৃথিবী, এই নিয়ম এই বিশ্বজগৎ রূপে পরিণত হইয়াছে, কিন্তু এই সঙ্গীত, এই ধ্বনি সর্বদা আমাদের নিজেদেরই ছিল এবং চিরকাল তাহাই থাকিবে। এক কথায় বেদান্তের আদর্শ জগতে মনুষ্যের যথার্থ স্বরূপের উপাসনা। আর বেদান্তের ইহাই ঘোষণা যে যদি তুমি ঈশ্বরের ব্যক্ত রূপকে, তোমার ভ্রাতাকে উপাসনা করিতে না পারো, তবে অন্য কোথাও তোমার অন্য কোনো উপাসনা বিশ্বাসযোগ্য নয়। তোমাদের কি বাইবেলের সেই কথা স্মরণ নাই, যদি তুমি তোমার ভ্রাতাকে যাহাকে তুমি দেখিয়াছ ভালোবাসিতে না পারো, তবে যে ঈশ্বরকে কখনো দেখো নাই তাহাকে ভালোবাসিবে কি করিয়া? যদি তাহাকে দেবভাবাপন্ন মনুষ্যের মুখে না দেখিতে পারো, তবে তাহাকে মেঘে অথবা অন্য কোনো জড় পদার্থে অথবা তোমার নিজ মস্তিষ্কের কল্পিত গল্পে দেখিবে কি করিয়া? যেদিন হইতে তোমরা সকল নরনারীর মধ্যে ঈশ্বর দেখিতে থাকিবে, সেই দিন হইতে আমি তোমাদিগকে ধার্মিক বলিব। তখনই তোমরা বুঝিবে, ডান গালে কেহ চড় মারিলে তাহার দিকে বাঁ গাল ফেরানোর অর্থ কি। যখন তুমি মানুষকে ঈশ্বর রূপে দেখিবে, তখন সকল প্রাণী, এমনকি ব্যাঘ্র পর্যন্ত তোমার নিকট আসিলে তাহাকে স্বাগত জানাইবে। যাহা কিছু তোমার নিকট আসে সবই সেই অনন্ত আনন্দময় প্রভু নানা রূপে আসিতেছেন। তিনি আমাদের পিতা, মাতা, বন্ধু, আমাদের আত্মাই আমাদের সঙ্গে খেলা করিতেছেন। ভগবানকে পিতা বলা অপেক্ষা উচ্চতর ভাব আছে। সাধকেরা তাহাকে মাতা বলিয়া থাকেন। তাহা অপেক্ষাও উচ্চতর ভাব আছে, তাহাকে প্রিয় সখা বলা। সর্বাপেক্ষা উচ্চ ভাব, তাহাকে আমার প্রেমাস্পদ বলা। ইহার কারণ এই প্রেম ও প্রেমাস্পদে কিছু প্রভেদ না দেখাই সর্বোচ্চ ভাব।
তোমাদের সেই প্রাচীন পারস্য দেশীয় গল্পের কথা স্মরণ থাকিতে পারে। একজন প্রেমিক আসিয়া তাহার প্রেমাস্পদের ঘরের দরজায় আঘাত করিলেন। প্রশ্ন হইল, কে? প্রেমিক বলিলেন, আমি। দ্বার খুলিল না। দ্বিতীয়বার আসিয়া তিনি বলিলেন, আমি আসিয়াছি, কিন্তু দ্বার খুলিল না। তৃতীয়বার তিনি আসিলেন, আবার জিজ্ঞাসিত হইল, কে? তখন তিনি বলিলেন, প্রিয়, আমি তুমি। তখন দ্বার উদ্ঘাটিত হইল। ভগবান এবং আমাদের মধ্যে তেমনি, তুমি সকলেতে, তুমি সব কিছু। প্রত্যেক নরনারী সেই প্রত্যক্ষ জীবন্ত আনন্দময় ঈশ্বরের রূপ। কে বলে তুমি অজ্ঞাত? কে বলে তোমাকে অন্বেষণ করিতে হইবে? আমরা তোমাকে অনন্তকালের জন্য পাইয়াছি, আমরা তোমাতে অনন্তকালের জন্য বাস করিতেছি। অনন্তকালের জন্য বিজ্ঞাত, অনন্তকাল ধরিয়া উপাসিত তোমাকে আমরা সর্বত্র পাইয়াছি। আর একটি কথা এই প্রসঙ্গে বুঝিতে হইবে। বেদান্ত বলেন, অন্যান্য প্রকারের উপাসনা ভুল নয়। এই বিষয়টি কোনো মতে বিস্মৃত হওয়া উচিত নয় যে যাহারা নানা প্রকার ক্রিয়াকাণ্ড দ্বারা ভগবানের উপাসনা করে, আমরা ওইগুলিকে যতই অপরিণত মনে করি না কেন, তাহারা বাস্তবিক ভ্রান্ত নয়। কারণ মানুষ সত্য হইতে সত্যে, নিম্নতর সত্য হইতে উচ্চতর সত্যে আরোহণ করিয়া থাকে। অন্ধকার বলিলে বুঝিতে হইবে অল্প আলো, মন্দ বলিলে বুঝিতে হইবে অল্প ভালো, অপবিত্রতা বলিলে বুঝিতে হইবে অল্প পবিত্রতা। অতএব সত্য ধারণার ইহাও একটি দিক যে অন্যকে প্রেম ও সহানুভূতির চক্ষে দেখিতে হইবে। আমরা যে পথ দিয়া আসিয়াছি, তাহারাও সেই পথ দিয়া চলিতেছে। যদি তুমি বাস্তবিক মুক্ত হও, তবে তোমাকে অবশ্যই জানিতে হইবে তাহারাও শীঘ্র বা বিলম্বে মুক্ত হইবে। আর যখন তুমি মুক্তই হইলে, তখন অনিত্য কিছু দেখো কি করিয়া? যদি তুমি বাস্তবিক পবিত্র হও, তবে তুমি অপবিত্রতা দেখো কিভাবে? কারণ যাহা ভিতরে থাকে তাহাই বাহিরে দেখিতে পাওয়া যায়। আমাদের নিজেদের ভেতরে অপবিত্রতা না থাকিলে বাহিরে কখনোই অপবিত্রতা দেখিতে পাইতাম না। বেদান্তে ইহা সাধনার একটি দিক। আশা করি আমরা সকলে ইহা জীবনে রূপায়িত করিতে চেষ্টা করিব। ইহা অভ্যাস করিবার জন্য সারা জীবন পড়িয়া রহিয়াছে, কিন্তু এই সকল বিচার আলোচনায় আমরা এই ফল লাভ করিলাম যে অশান্তি ও অসন্তোষের পরিবর্তে আমরা শান্তি ও সন্তোষের সহিত কার্য করিব। কারণ আমরা জানিলাম সবকিছুই আমাদের ভেতরে, আমাদেরই রহিয়াছে, আমাদের জন্মগত অধিকার। আমাদের কাজ শুধু এই সত্য প্রকাশ করা, প্রত্যক্ষভাবে অনুভব করা।